অনেকেই ভিডিও দেখে চিনতে পারছেন কিনা জানি না, ভিডিও দেখে চেনার আসলে কোনো উপায় নেই। এটা এমন একটা খাবার যেটা অনেকের কাছে খুব বেশি প্রিয়, আবার অনেকেই একেবারেই খায় না। এগুলোতে তেলের পরিমাণ একটু বেশি হয়, তবে এটাতে অত্যাধিক পরিমাণ তেল ছিল, তাই এটা এমনি আসলে খাওয়া যাবে না। এটা আজকে একটা বিশেষ জিনিস দিয়ে রান্না করা হবে। এই জিনিসটা অনেকের এলাকায় অনেক নামে ডাকা হয়, আপনার এলাকায় কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমাদের এদিকে বলা হয় কান্দাল, তবে এটার আরও বেশ কয়েকটা নাম আছে, তবে এটার আসল নাম হচ্ছে থোর। এই থোরকে ইংলিশে বলা হয় ব্যানানা স্টেম। এই থোরের একটা বিশেষ গুণ হচ্ছে এই থোর অ্যানিমিয়া সারাতে পারে। এই থোর কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আজকে এই থোর দিয়ে আমি ভুড়ি ভাজা করে আপনাদের দেখাবো। ভুড়ি এবং এই থোরকে কার এলাকায় কি নামে ডাকা হয় এটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের এখানে প্রচলিত নাম কান্দাল হলেও আমি বারবার থোর বলেই ডাকছি। থোরের ওপরে বেশ কয়েকটা চামড়া থাকে যেগুলো ফেলে দিতে হয়। এরপরে এমন একটা পর্যায়ে আসে যেখানে আর ফেলে দেওয়া যায় না। এই পর্যায়ের ওপরে খানিকটা ছিলে নিয়ে স্লাইস করে কাটতে হবে। একটা স্লাইস থেকে আরেকটা স্লাইসের মাঝখানে অনেকটা ফাইবার থাকে, মানে সুতার মতো অংশ থাকে, যেটা আঙুলের সাথে পেঁচিয়ে নিতে হবে। এরপর একেবারে মিহি কুচি করতে হবে। থোর বাছাইয়ের ক্ষেত্রে আঙুলের নখ দিয়ে একটু চাপ দিয়ে দেখতে হবে যে এটা নরম কিনা। যে থোরগুলো নরম হয় এগুলো খেতে অনেক টেস্টি হয়। এই থোরটা ভুঁড়ির মধ্যে দেওয়ার মেইন কারণ হচ্ছে এই থোরটা গলে যাবে এবং গলে যেয়ে তেলের পরিমাণটা কমিয়ে ফেলবে। এটা ভুঁড়ির মধ্যে কোনো রকম আঁশের তৈরি করবে না, এটা ঝোলটাকে গাঢ় করতে সাহায্য করবে। এটা একেবারে মিহি কুচি করে নিতে হবে যাতে থোর সহজেই গলে যেতে পারে। এরপর একটা কড়াই তুলে দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে তেল দিয়ে দিতে হবে। যেহেতু ভুঁড়ির মধ্যে অনেকটা পরিমাণ তেল আছে তাই তেলের পরিমাণটা কম হলেও সমস্যা নেই। এরপর দিয়ে দিতে হবে পেঁয়াজ। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ আছে। পেঁয়াজটা কিন্তু একেবারেই মিহি কুচি। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো কতটা কুচি। দেখেই বুঝতে পারছেন যে পেঁয়াজগুলো কিন্তু গোল গোল করে কেটে এরপরে লম্বা করে কাটা হয়েছে। এরপরে এখানে সাত থেকে আটটার মতো মরিচ ফালি করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে জিরা এবং দুটো তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, সবগুলো এর মধ্যে দিয়ে দিয়ে এগুলো একটু ভাজা ভাজা হতে অপেক্ষা করলাম, যাতে পেঁয়াজ একটু ব্রাউন রং ধারণ করে সেই পর্যন্ত অপেক্ষা করব। সেই পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে আমি ভুঁড়িটা দিয়ে দেব। ভুঁড়িটা কিন্তু ফ্রিজে রাখা হয়েছিল, এই জন্য এখনও দলা ধরে আছে, সমস্যা নেই, এটা গলে যাবে আগুনের তাপে। এইভাবে আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে সব রকমের মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি ব্যবহার করেছি কারণ আমরা একটু ঝাল ঝাল বেশি খাই। এরপরে দিয়ে দিলাম এলাচ, তারপরে দারচিনি, ধনিয়া এইসব একসাথে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম লবণ, আদা রসুন এবং জিরা বাটা। একটু বেশি পরিমাণে মশলা দিয়েছি। এরপরে দিয়ে দিলাম একটু বেশি করে পানি। আগে দেখতাম ভুড়ি প্রায় দুই থেকে তিনবার জাল দেওয়ার পর আমরা খেতাম, কিন্তু এখন একবারের জালেই হয়ে যায়। ভুড়িতে একটু বেশি পরিমাণ পানি দিতে হবে। যে পরিমাণ পানি দেওয়া হচ্ছে এই পানিটা শুকানো পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ভুড়িটা এদিকে সিদ্ধ হতে থাক, আমরা যে থোরটা কেটে রেখেছিলাম সেই থোরটা ভালো করে ধুয়ে রাখবো। থোর কাটার সাথে সাথে কিন্তু এর মধ্যে পানি দিয়ে রাখতে হবে, তাছাড়া এটা কালো হয়ে যাবে। আয়রনের আধিক্যর কারণে এটা এমন হয়। এরপরে থোরটা ভালো করে ধুয়ে নিয়েছে প্রায় দুই থেকে তিনবার। ধুয়ে নেওয়ার পর যে ভুঁড়িটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, যখন টকবক করে ফুটছে এর মধ্যে আমি থোরটা দিয়ে দিব। আগে আমি একটু নেড়ে দেখলাম যে নিচে লেগে ধরেছে কিনা। এরপর থোরটা এর মধ্যে ঢেলে দিলাম। এই থোরটা কিন্তু এত থাকবে না, গলে অল্প একটু হয়ে যাবে। এটা আসলে ঝোলকে ঘন করার জন্যই দেওয়া হয়েছে। আলু কিন্তু কমতো না, আলু ওরকমই থাকতো। যেহেতু তেলের পরিমাণটা বেশি তাই এটা এভাবে দেওয়া হলো। এরপর সবগুলো থোরের সাথে ভুঁড়িটা একদম মিক্সড করে নেওয়া হয়েছে। এরপর ঢাকা দিয়ে দিলাম যাতে সিদ্ধ হতে পারে। এরপরে একটু বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না ধরে, এটা খেয়াল রাখতে হবে। এখনও কিন্তু থোর ওভাবে গলেনি, পানির পরিমাণ কিন্তু খুব বেশি কমেনি, তবে কমতে শুরু করেছে। বারবার ঢাকা দিয়ে খুলে এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। পানির পরিমাণ কতটুকু কমে গেছে সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। একেবারে কিন্তু কমতে শুরু করেছে এবং থোরগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না। ঝোলটা কতটা গাঢ় হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। ভুড়ি কিন্তু ঢেকে ঢেকে জাল দিতে হবে, তাছাড়া খুলে রেখে জাল দিলে পানি শুধু কমতে শুরু করবে কিন্তু ভুড়ি সিদ্ধ হবে না। তাই এটা ঢেকে রেখে বেশি করে জাল দিতে হবে যাতে পানির পরিমাণটা ধীরে ধীরে কমে এবং ভুঁড়িটা সিদ্ধ হয়। তাছাড়া কিন্তু ভুড়ি সিদ্ধ হবে না, এদিকে পানির পরিমাণ কমে। কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং কতটা সুন্দর রং হয়েছে সেটা ভিডিওতে দেখা যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। Thanks for watching.